আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের tenda রাউটার থেকে WiFi Password কিভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনার ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে আপনার মোবাইল ফোনে। এরপর আপনি আপনার মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজার ওপেন হয়ে যাওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে আপনি ক্লিক করে আপনার tenda রাউটারের আইপি অ্যাড্রেস দিয়ে দিবেন। তো tenda রাউটারের ডিফল্ট আইপি অ্যাড্রেস আছে one nine two dot one six eight dot zero dot one. এটা দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে কিবোর্ডে এই ইন্টার বা অ্যারোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার tenda রাউটারের লগ ইন পেজ ওপেন হবে। এই পেজে আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আপনি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম পেজ ওপেন হবে। তো এই পেজে থেকে আপনাদের যে কাজটি করতে হবে, উপরে আপনারা দেখতে পারবেন থ্রি বার অপশন, আপনারা এই অপশনে আপনারা এখানে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দ্বিতীয় অপশনে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিংস। তো এখানে আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের tenda রাউটারের এরকম পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন ওয়াইফাই নেম। তো আপনি চাইলে এখানে আপনার tenda রাউটারের নাম পরিবর্তন করে দিতে পারেন। তো আপনি এখানে ক্লিক করে আপনার যে নাম আছে ওই নামটা তুলে দিয়ে আপনি নতুন করে একটি নাম বসিয়ে দিবেন। এরপরে এখানে আপনি WiFi Password দেখতে পারবেন। তো আপনি এই পাশে যে আইকন দেখতে পারবেন, এই আইকনে ক্লিক করলে আপনার এই পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো এই পাসওয়ার্ডের পরিবর্তন করার জন্য এখানে আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার কিবোর্ডের সাহায্যে আপনার এই পাসওয়ার্ডটা প্রথমে কেটে নেবেন। এরপরে আপনি আপনার যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে তুলে দিবেন। অবশ্যই আপনার এই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। আর এই পাসওয়ার্ডটি সর্বনিম্ন আট সংখ্যা হতে হবে এবং সর্বোচ্চ চৌষট্টি সংখ্যার মধ্যে আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার tenda রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখন এটা পরিবর্তন করতে পারছি না, কারণ এটা আমার ব্যক্তিগত ওয়াইফাই না, অন্যের ওয়াইফাই, এজন্যই আমি পরিবর্তন করে আপনাদেরকে দেখালাম না। তো আপনারা এভাবে খুব সহজে আপনার tenda রাউটারের WiFi Password আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিওটি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করুন। তো আজ এ পর্যন্ত রাখছি, দেখাবেন কোনো ভিডিও।